আগামীকাল ঐতিহাসিক ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে সম্মিলিত খতমে নবুয়তের ব্যানারে বিশাল সমাবেশ হবে। সমাবেশের একটাই দাবি, কাদিয়ানি কাদিয়ানি, কাফের কাফের কাফের। কথা বলেন ঠিক কিনা? এটা সারা বিশ্বের মুসলমানের দাবি, কথা বলেন ঠিক কিনা? সেই দাবির সাথে আমরা একাত্মতা হতে পারি কি পারি না? নবীর পরে নবী নাই, এটা আল্লাহ পাকেরই ঘোষণা হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? তারপরেও যদি কেউ নবী দাবি করে, সে নবী না শয়তান? ভারতের পাঞ্জাবের গুরুদাসপুরের কাদিয়ান নামক অঞ্চলে মির্জা বংশের মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, সে নিজেকে নবী দাবি করেছে, এমনি এমনি না। যখন এই ভারতবর্ষে ব্রিটিশরা মুসলমানের উপর নির্যাতন স্টিম রুলার চালিয়েছে, তখন শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি এই ভারতবর্ষকে দারুল হক ফতুয়া দিয়েছেন, ব্রিটিশদের বিরুদ্ধে অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করার ফতুয়া দিয়েছেন। ঠিক সেই মুহূর্তে ব্রিটিশদের তৈরিকৃত এই গোলাম মোহাম্মদ কাদিয়ানি নিজেকে নবী দাবি করেছে, কথা বলেন ঠিক কিনা? শতএব বাংলাদেশের মুসলমান এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে কখনো নবী হিসাবে মেনে নিতে পারে না, পারে না, পারে না, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, বাংলাদেশে স্বাধীনতার পর থেকে রাষ্ট্রের ক্ষমতার চেয়ারের পরিবর্তন হয়েছে। সমস্ত নেতাদের কাছে, রাষ্ট্রপ্রধানের কাছে বাংলাদেশের পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের একটাই দাবি ছিল যে যেহেতু বিশ্বের ভিতরে প্রায় আঠাশটা রাষ্ট্রে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করা হয়েছে, তাহলে বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তর মুসলিম রাষ্ট্র হিসাবে থাকার পরেও কেন বাংলাদেশে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করা হবে না? কথা বলেন ঠিক কিনা? কিন্তু সরকার এসেছে গিয়েছে, কোন সরকার মুসলমানের কথার কর্ণপাত করে নাই, তারা কাদিয়ানির দালালি করেছে। বর্তমানে আর কোন দালালি মেনে নেওয়া হবে না, কথা বলেন ঠিক কিনা? আগামীকাল সোহরাওয়ার্দী উদ্যানে বাংলার মুসলমান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণার এই দাবি আদায় করে ছাড়বে ইনশাআল্লাহ। যদি বর্তমান ডক্টর ইউনূস এই দাবি মেনে নিতে ব্যর্থ হয়, তাহলে বাংলাদেশের মুসলমান ডক্টর ইউনূসকে ক্ষমতায় থাকতে দিবে না, কথা বলেন ঠিক কিনা? আমরা এই দাবি নিয়ে আগামীকাল সোহরাওয়ার্দী উদ্যানে যাব, আপনারা যেতে চান কি চান না? নারায়ে তাকবীর! কাদিয়ানি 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 কাদিয়ানি, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
সম্মানিত উপস্থিতি।